Hello everyone, welcome to S D exclusive channel. আজ আমরা madhyamik দু হাজার ছাব্বিশ ইতিহাস বিষয়ের ওপর গুরুত্বপূর্ণ এমসিকিউ প্র্যাকটিসের আলোচনা করব। আমাদের পর্ব তিন, ঠিক আছে। আমরা ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে প্র্যাকটিস সেট রেডি করেছি, এমসিকিউ প্র্যাকটিস সেট পঁচিশটি প্রশ্ন রেডি করেছি। তো এইটি শুরু করার আগে তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই, সেটা কি না, আমরা মাধ্যমিক দু হাজার ছাব্বিশে কেন্দ্র করে তোমাদের ইতিহাস বিষয়ের ওপর একটি সম্পূর্ণ ফুল ডোজ রেডি করেছি। সেটা কি, যদি তুমি ডোজটা ভালো করে নিয়ে নিতে পারো, যদি ভালো করে ডোজটা খেতে পারো, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার ফলাফল, ইতিহাস পরীক্ষার ফলাফল ভালো হবে। তো সেটি কি না, এরকম আমরা রানিং এমসিকিউ প্র্যাকটিস আমরা চালিয়ে যাচ্ছি, আমাদের চলছে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ আমরা এরকম করে যাচ্ছি, এমসিকিউ প্র্যাকটিস সেট করে যাচ্ছি এবং আগেও করে যাব, যতদিন না আমাদের চ্যাপ্টার শেষ হচ্ছে ততদিন পর্যন্ত করে যাব। এবং তারপর তোমাদের এক নম্বর, দু নম্বর প্রশ্নের সাজেশন, চার নম্বর প্রশ্নের সাজেশন এবং আট নম্বর প্রশ্নের সাজেশন অলরেডি আমাদের চ্যানেলে পোস্ট করা হয়ে গিয়েছে। এবং ওগুলো সব মিলিয়ে আমরা একটা প্লেলিস্ট বানিয়েছি, যেটা মাধ্যমিক টার্গেট madhyamik দু হাজার ছাব্বিশ হিস্ট্রি এক্সাম। ওকে, তো সেটি নিয়ে আমরা একটা প্লেলিস্ট বানিয়েছি, আমাদের চ্যানেলে পেয়ে যাবে, এসডি এক্সক্লুসিভ চ্যানেলে। তোমরা প্রত্যেকে যাও এবং প্লেলিস্টে যতগুলি ভিডিও রয়েছে প্রত্যেকে দেখো। এবং তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্রত্যেকে শেয়ার করো, ভিডিও শেয়ার করো, চ্যানেলটিকে শেয়ার করো, প্রত্যেকের কাছে পৌঁছে দাও চ্যানেলটিকে, যে এরকম আমরা খুব কম টিচারই আছে যারা এরকম চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ তোমাদের এরকম প্র্যাকটিস করে যাবে, এরকম সাজেশন দেবে। সাজেশন প্রত্যেকে দেবে, কিন্তু এরকম প্র্যাকটিস অনেকে খুব কম করে থাকে। তার মধ্যে আমার চ্যানেলটা রয়েছে, তোমরা প্রত্যেকে আমাদের পাশে থাকো এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সবার কাছে পৌঁছে দাও। এই দায়িত্বটা তোমাদের প্রিয় স্টুডেন্টস। ওকে, তো চলো আজকে কথা না বাড়িয়ে প্র্যাকটিস শুরু করি। আমাদের পঁচিশটি প্রশ্ন আছে, আলোচনা খুব কম করবো এবং খুব কম সময়ের মধ্যে আমরা পঁচিশটি প্রশ্ন প্র্যাকটিস করে দেবো। এবং তারপরে বলে দিই, তোমরা প্রত্যেকে এক থেকে পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথম প্রশ্ন তোমাদের সামনে, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভি ডি সাভারকর, বা যাকে আমরা বলে থাকি বিনায়ক দামোদর সাভারকর, তিনি বলেছিলেন এটি। তো প্রত্যেকটি প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর ভালো করে তোমরা করার চেষ্টা করবে এবং এক থেকে পঁচিশ পর্যন্ত কাউন্ট করবে তোমাদের কত স্কোর হলো, এবং স্কোরটি অবশ্যই কমেন্টে জানাবে। এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে। এবং এরকম প্র্যাকটিসের তোমরা ডেলি পাওয়ার জন্য বা তোমাদের পাওয়া লাগার জন্য, মানে কী করে প্র্যাকটিসটা তোমরা প্র্যাকটিস করবে সেটার জন্য অবশ্যই লাইক করে দেবে, তাহলে আমরা বুঝতে পারবো যে তোমরা প্র্যাকটিসটা ভালো লাগছে তোমাদের, এবং তার জন্যই তোমরা লাইক দিয়ে আমাদের উৎসাহ দেবে এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে নিজের স্কোর জানাবে। তো চলো নেক্সট প্রশ্ন চলে আসি। তার আগে বিনায়ক দামোদর সাভারকারের ছবি তোমাদের সামনে চলে এসেছে, দেখে নাও। নেক্সট কোয়েশ্চেন, বেঙ্গল আর্মির সদস্য ছিলেন কে? নানা সাহেব, তাতিয়া টোপি, মৌলভী আহমদুল্লাহ না মঙ্গল পাণ্ডে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option D, Mangal Pandey. Okay, next question, মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলেছেন কে? তোমাদের সামনে অপশন রয়েছে, অবশ্যই অবশ্যই উত্তর করো, ভিডিওটি পজ করে এখনই কমেন্টের উত্তর জানাও।
তো তিন নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option D Rajanipam Dutta. Next question, বিহারের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব কে দেন? বিহারের সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি কুনওয়ার সিং। চলে আসে নেক্সট প্রশ্নে, পাঁচ নম্বর প্রশ্ন, লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন কোথায়? কানপুরে, ঝাঁসিতে, বিহারে না বাংলায়? ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তো লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি ঝাঁসিতে। নেক্সট কোয়েশ্চেন, ছ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে খ্রিস্টাব্দে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের সময় মোগল সম্রাট কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। তোমরা কিন্তু প্রত্যেকে প্রত্যেকটি প্রশ্ন অ্যাটেম্প্ট করবে এবং প্রত্যেকটির উত্তর অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট সরি উত্তর হবে এর উত্তর হবে ছ নম্বর প্রশ্ন সঠিক উত্তর হবে দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট সাত নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে প্রথম সিপাহী বিদ্রোহ বলে অভিহিত করেছেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C Earl Stanley. Next question, মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন কে? এই সঠিক উত্তর কি হবে? তো মহাবিদ্রোহের পর ভারতের শাসনভার গ্রহণ করেন মহারানী ভিক্টোরিয়া। মহারানী ভিক্টোরিয়ার একটা ছবি তোমরা অবশ্যই অবশ্যই দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ। নেক্সট চলে আসি আমরা, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র প্রকাশ করা হয় কোথায়? কোথা থেকে প্রকাশ করা হয় বলো তো?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ এলাহাবাদ থেকে, এলাহাবাদ থেকে অপশন এ।
দেখো এই প্রশ্নের সঠিক উত্তর যাবে তো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি? মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র প্রকাশ করা হয় এলাহাবাদ থেকে। চলে আসি নেক্সট কোয়েশ্চেনে। তার আগে একটি তথ্য তোমরা অবশ্যই জেনে নাও যে মহারানী ঘোষণাপত্র আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে একই নভেম্বর আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়। ঠিক আছে, চলে আসে নেক্সট দশ নম্বর প্রশ্ন, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে কখন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তো তোমরা প্রত্যেকে তোমরা প্রত্যেকে কিন্তু প্রশ্নগুলো অ্যাটেম্প্ট করবে এবং অবশ্যই অবশ্যই নিজের স্কোর কমেন্টে জানাবে। ঠিক আছে, চলো ইলেভেন দাগের প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি বঙ্গভাষা প্রকাশিকা সভা। বঙ্গভাষা প্রকাশিকা সভা গঠিত হয় আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। তো এরকম গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা কিন্তু দিয়ে রাখছি যাতে তোমরা ভুলে না যাও এবং এই প্রশ্নগুলি তথ্যগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসার চান্স রয়েছে। ঠিক আছে, বারো নম্বর প্রশ্ন, জমিদার সভার সভাপতি ছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাধাকান্ত দেব। তেরো নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রধান উদ্যোক্তা ছিলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, যেটা রয়েছে নবগোপাল মিত্র। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু মেলা প্রতিষ্ঠিত হয়। হিন্দু মেলার অপর নাম ছিল চৈত্র মেলা। তো এই তথ্যগুলো তোমরা অবশ্যই মনে রাখবে এবং তোমরা অবশ্যই জানাবে যে এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের কোন প্রশ্নগুলি মনে ছিল, কোন প্রশ্নগুলো তোমরা জানতে, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো নেক্সট এবং কোনগুলো নতুন লাগলো সেগুলো অবশ্যই জানাবে। তো চোদ্দ দাগের প্রশ্ন কি বলছে, সভা সমিতির যুগ হিসেবে পরিচিত কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ঊনবিংশ শতক। পনেরো নম্বর প্রশ্ন, ভারত সভার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ, রামতনু লাহিড়ী, সুরেন্দ্রনাথ ব্যানার্জি না কৃষ্ণদাস পাল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। চলে আসে নেক্সট। তার আগে একটা গুরুত্বপূর্ণ তোমাদের সামনে কতগুলো তথ্য আমি তুলে ধরছি, অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে সেগুলো দেখে নাও, প্রয়োজন পড়লে খাতায় নোট ডাউন করে নাও, সব প্রশ্নগুলো করবে এবং তথ্যগুলো সাথে সাথে করে দেবে। প্রথম তথ্য কি, ভারত সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। ওকে, নেক্সট, ভারত সভার মুখপত্র সরি মুখপাত্র নয় মুখপত্র হিসেবে the Bengali পত্রিকা প্রচার কার্য চালাতো। ওকে, নেক্সট প্রশ্ন সরি নেক্সট তথ্য, ভারত সভার প্রথম সভাপতি ছিলেন রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে, তো এই তথ্যগুলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই খাতায় নোট করে নেবে, তাহলে কিন্তু তোমাদের কি হবে, ভালো করে রিভিশন হয়ে যাবে একবার, যখন পরীক্ষা দিতে যাবে তার আগে রিভিশন করে নেবে। ষোলো নম্বর প্রশ্ন, কোন ব্রিটিশ শাসক লর্ড লিটনের অস্ত্র আইন প্রত্যাহার করেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে লর্ড রিপন। সতেরো নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে বন্দে মাতরম গানটি পরিবেশন করা হয় কত খ্রিস্টাব্দে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। আঠারো নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থের রচনা করেন কে? তোমরা প্রত্যেকেই উত্তর জানো, স্বামী বিবেকানন্দ। ওকে, চলো নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা উপন্যাসটি প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ উনিশশো দশ খ্রিস্টাব্দে, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত গোরা উপন্যাস। ওকে, নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন কে? তোমাদের মধ্যে কনফিউশন সৃষ্টি হতে পারে, গগনেন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, এই তিনজনের মধ্যে কনফিউশন সৃষ্টি হতে পারে, কিন্তু কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অবনীন্দ্রনাথ ঠাকুর। তিনি এই যে ভারত মাতা চিত্র তিনি এটি আঁকেন। নেক্সট, আধুনিক ভারতে প্রথম ব্যঙ্গচিত্র প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অমৃত বাজার পত্রিকায়। নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর ছিলেন, তিনি ছিলেন একজন ব্যঙ্গ চিত্রশিল্পী, তিনি ছিলেন একজন ব্যঙ্গাত্মক তিনি চিত্রশিল্পী ছিলেন, ব্যঙ্গ চিত্রশিল্পী। তো তিনি বিখ্যাত খলব্রাহ্মণ এবং জাতাসু চিত্রটি তিনি এঁকেছেন। তিনি অনেক চিত্র এঁকেছেন, তার মধ্যে যেগুলো পরীক্ষা আসার মতো প্রশ্ন, বিখ্যাত প্রশ্ন যেগুলো বিখ্যাত চিত্র রয়েছে যেগুলো পরীক্ষা আসতে পারে, সেগুলো খলব্রাহ্মণ এবং জাতাসু, তিনি এই দুটি তিনি এঁকেছেন। ঠিক আছে, ইনি হচ্ছেন গগনেন্দ্রনাথ ঠাকুর। চলো নেক্সট, তেইশ নম্বর প্রশ্ন, ইলবার্ট বিল রচনা করেন কে? আমরা প্রত্যেকে জানি ইলবার্ট বিল রচনা করেন ইলবার্ট, কিন্তু তিনি কার কোন লর্ডের আইন সচিব ছিলেন ইলবার্ট? লর্ড ক্যানিংয়ের, লর্ড কার্জনের, লর্ড রিপনের না লর্ড উইলিয়াম বেন্টিংয়ের? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি লর্ড রিপনের আইন সচিব ইলবার্ট ইলবার্ট বিল রচনা করেন। এইটিন ফিফটি সেভেন গ্রন্থের লেখক হলেন কে? এইটিন ফিফটি সেভেন গ্রন্থের লেখক হলেন কে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে চব্বিশ দাগের প্রশ্নের সঠিক উত্তর option B doctor Surendranath Sen. Last প্রশ্ন তোমাদের জন্য, গোরা উপন্যাসে রবীন্দ্রনাথ ঠাকুর কোন সমাজকে সমর্থন করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি ইউরোপীয় সমাজকে।
চলো, এই ছিল তোমাদের এক থেকে পঁচিশটি প্রশ্নের তোমাদের প্র্যাকটিস সেট। তোমরা কত স্কোর করলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও প্র্যাকটিস করতে পারে। এবং অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা অবশ্যই কিন্তু দেখে নিয়ে এসো জিনিসগুলো, ঠিক আছে? ভিডিওগুলো দেখে এসো, সাজেশনগুলো দেখে এসো এবং প্র্যাকটিস করতে শুরু করে দাও। তোমরা প্রত্যেকে জানো প্র্যাকটিস মেক সেভেন পারফেক্ট, তো প্রত্যেকে প্র্যাকটিস করো। আমাদের এরকম রানিং তোমাদের প্র্যাকটিস সেট চলতে থাকবে চ্যাপ্টার ওয়াইজ, টপিক ওয়াইজ। তো তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক কী হচ্ছে, আনন্দমঠ উপন্যাসটি গ্রন্থাগারে প্রকাশিত হয় আঠারোশো একাশি খ্রিস্টাব্দে, আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে, আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে না আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে? এই চারটি প্রশ্নের মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আমি দেখছি তোমরা কিন্তু হোমওয়ার্ক করছো না, প্রত্যেকে হোমওয়ার্ক করবে এবং হোমওয়ার্কের অ্যান্সার অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের এটি পর্ব তিন, পর্ব এক এবং পর্ব দুই যারা দেখোনি অবশ্যই দেখে নাও এবং সেগুলো হোমওয়ার্ক দেওয়া আছে, অবশ্যই হোমওয়ার্কগুলো কমেন্টে জানাও এবং স্কোরগুলো অবশ্যই কমেন্টে জানাও। তো এই ছিল আজকে তোমাদের ক্লাস। যদি আমাদের ভিডিও ক্লাসটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে এবং অবশ্যই অবশ্যই ক্লাসটি লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করবে এবং কমেন্টে নিয়ে স্কোর জানাবে। তো thank you so much, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো।